আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি আল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ, দুরূদ ও তাসলিম রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এমডি কাজিম আলী ভাই মুর্শিদাবাদ থেকে জানতে চেয়েছেন, সম্মানিত শায়েখ, আমি মসজিদের সভাপতি হয়েছি। এক্ষেত্রে বিষয় হলো যে বর্তমান যুগের মানুষ তো শিক্ষিত নয়, মূর্খ। তো কি করে কিভাবে মসজিদ পরিচালনা করা যায়, এক কথায় মসজিদ কমিটির সদস্যদের বৈশিষ্ট্য কেমন হবে এবং মসজিদটা কিভাবে পরিচালনা করবে, এই সংক্রান্ত বিষয়গুলো আপনি জানতে চেয়েছেন। জি, সম্মানিত দিনী মুসলিম ভাই খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন, যা প্রাসঙ্গিক একটি প্রশ্ন, সমসাময়িক অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জি, এ বিষয় নিয়ে আমরা কোরআন সুন্নাহর আলোকে বিষয়টা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা 18 নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহর মসজিদের আবাদ বা তত্ত্বাবধায়ন ও খেদমত তো তারাই করতে পারে যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, আর আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। সম্মানিত দিনী মুসলিম ভাই, তাহলে এক্ষেত্রে আমরা পাঁচটা গুণ পেলাম যে একটা মসজিদের যারা আবাদ করবে বা মসজিদের যারা কমিটি হবে, কমিটিদের সদস্যদের জন্য পাঁচটি গুণ বা বৈশিষ্ট্য নির্ধারণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি একজন মসজিদের সভাপতি, তাহলে আপনার মধ্যে পাঁচটি গুণ অবশ্যই আগে থাকতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমের মধ্যে সূরা সফ 2 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, যেটা নিজে করো না সেটা অপরকে বলো না। তো আপনি আগে পাঁচটি এই গুণে গুণান্বিত হওয়ার পর তখন আপনি মুসল্লিদের মধ্যে সেগুলো প্রয়োগ করবেন এবং তাদের মাঝে তাদের কাছে দাওয়াগুলো পেশ করবেন ইনশাআল্লাহ। জি, পাঁচটি গুণের মধ্যে পর্যালোচনার বিষয়টা হলো আল্লাহকে বিশ্বাস করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করা বলতে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া বা'দিল মাউত। এই যে মানুষের যে বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি কাবিলতু জামিআ আহকামি আরকানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত হুকুম আহকাম জামিআ সমস্তকে মেনে নেওয়া একজন মুসলিমের জন্য, সামি'না ওয়া তা'না, শোনার পরেই সেটা গ্রহণ করে নেওয়া, ইতাআত করাটা একজন মুমিনের একটা বৈশিষ্ট্য। সম্মানিত দিনী মুসলিম, একজন মুমিনের বৈশিষ্ট্য তিনটি রয়েছে। একটি হলো সে সর্বপ্রথম যখন কোরআন এবং সহিহ সুন্নাহর কথা শুনবে, অন্তর দ্বারা সেটাকে বিশ্বাস করবে, মুখ দ্বারা স্বীকৃতি দিবে, আর আমাল আমল দ্বারা সেটাকে পরিণত করবে। একটা মুমিন মুসলিমের বৈশিষ্ট্য, একজন ইমানদারের বৈশিষ্ট্য। তাহলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক স্থাপন নেই। তার হুকুম আহকামগুলোকে মেনে নেওয়াই আল্লাহকে বিশ্বাস করা, পরকালে বিশ্বাস করা। যে পরকাল এ দুনিয়ার একটা চলমান গতি রয়েছে, এই চলমান গতির একটা অবসান রয়েছে। এই অবসান সময়টা কিন্তু পরকাল, যেটা কিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের 34 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের সংবাদ আমি আল্লাহর কাছে রয়েছে। ওই অত্র আয়াতে পাঁচটি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার মধ্যে একটি ইলম হলো কিয়ামত। এই ইলমের কথা আল্লাহ কাউকে দেন নাই। তো কিয়ামত পরকাল রয়েছে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে একদিন, কিয়ামত হবে, পরকাল হবে, হিসাব নিকেশ রয়েছে। এই বিশ্বাসটা আমার আপনার থাকতে হবে। 3 নম্বর, নিয়মিত সালাত আদায় করতে হবে। সালাত আকাম সালাত, সালাত আদায় বলে সালাত প্রতিষ্ঠিত করা, নিজে পড়বেন, আহলে পরিবারদের মধ্যে আপনি সেটা প্রয়োগ করবেন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণরা, তোমরা আগে নিজে জাহান্নামের আযাব থেকে বাঁচো, এরপর তোমরা আহলে বর্গদেরকে বাঁচাও। তো নিজে সালাত পড়বেন অনুরূপী সন্তান সন্ততিদের মধ্যে এবং আপনার এলাকায় আপনি প্রতিষ্ঠিত করবেন। জি। 4 নম্বর, যাকাত প্রদান করা। ওয়াত যাকাত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত প্রদান করা। আপনার অর্থ সম্পদ হয়েছে, আপনি কোনো জায়গায় জমিতে ধান বপন করেছেন, সেচ কার্য করে আপনি 20 ভাগের এক ভাগ সেখানে আপনি যাকাত প্রদান করবেন আল্লাহর রাস্তায়। যদি সেচ কার্য ছাড়া আপনার আল্লাহর আসমানের পানি দ্বারা হয়ে থাকে, সেটা 10 ভাগের এক ভাগ আপনি যদি দিয়ে দিবেন যাকাত। আপনি যদি কোথাও আপনি যদি দেখা যায় খনিজ সম্পদ পেয়ে থাকেন, মাটির নিচে লুকায়িত গুপ্তধন পেয়ে থাকেন, তাহলে 5 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় আপনি প্রদান করবেন। আর যদি আপনার জমানো টাকা ব্যাংক ব্যালেন্স বা আপনার হাতে থাকে 50,000 টাকা, দেনা পাওনা সব কিছু মিটাই আহলে বর্গ পরিচালনার পরেই বছর অবধি যখন অতিক্রান্ত করবে, শতকরা 2.5 টাকা হারে যাকাত প্রদান করবেন। এইভাবে করে আপনার অনেক যেমন স্বর্ণের যাকাত রয়েছে অনেক বিষয় রয়েছে, সেটা ভিন্ন বিষয়, এগুলো প্রদান করবে। এরপর 5 নম্বর হলো যে আল্লাহ প্রতি কাজে আল্লাহকে ভয় করবে। মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠানের কমিটির সদস্য বাছাইয়ের সময় অবশ্যই এই গুণাবলীগুলো দেখে নেওয়া উচিত। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, প্রতি কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। এখন আসুন, এই 5টি বৈশিষ্ট্য আপনার জন্য। এখন আপনার জন্য পরামর্শ হলো, আপনি এটি আগে করলেন এবং আপনি এখন এটি দাওয়া, এটি প্রয়োগ করবেন আপনার মুসল্লিদের মাঝে, যাদের ইলম নেই তাদের জন্য দার্সের ব্যবস্থা করবেন। যে আপনাদের ইমাম রয়েছে, উস্তাদ রয়েছে, সেই ইমামকে আপনি প্রতিদিন ফরজ সালাতের ফজরের ফরজ সালাতের পরে বা মাগরিব ফরজ, দিনে একবার হলেও আগে দিনের দাওয়াত, ইলমিয়াতের দাওয়াত দিন আগে তাদেরকে, তাদের মাঝে ইলম ঢুকান, কোরআন শিক্ষার ব্যবস্থা, প্রতিদিন একটা হলে হাদিস, প্রতিদিন কোরআন শিক্ষা এবং একটা হলো কোরআনের অনুবাদ, আয়াত। এইভাবে ইলম যখন তাদের মাঝে চলে যাবে তখন তাদেরকে পরকালমুখী করা সহজেই সম্ভব হবে। আমি চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেটা আপনার জন্য সহজ করে দেয়। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আপনার মুসল্লিদের যেন আল্লাহ ইলমিয়াতে বরকত দান করে। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাই জি, এইভাবে নির্লস প্রচেষ্টা চালিয়ে যান। আপনি নিজেও একজন দায়ী হিসেবে কাজ করবেন, আপনার তো ইমাম করবেই। আপনি মুসল্লিদেরকে 1 মিনিট হলেও বলবেন, 1 মিনিট হলেও বসে যান। 1 মিনিটের মধ্যে শর্ট করে একটা আয়া, ওয়াল আসর, সময়ের কসম, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম খেয়েছেন, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব আপনারা এমনি সময় নষ্ট করবেন না, কাজকর্ম করবেন। কাজ করার কর্মর ফাঁকে ফাঁকে যখন আপনি সময় পেয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল নাসরায় বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইদা ফারাগতা ফানসাব, হে নবী আপনি যখন অবসর পান আপনি আমার ইবাদত লেগে যান। নবীকে বলা মানেই আপনাকে বলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইহি মির রাব্বিক, হে রাসূল তোমার উপর যা অবতীর্ণ হয়েছে তুমি তা মানুষের মাঝে তাবলীগ করো, বলে দাও। তো সম্মানিত ভাই, আপনি কাজ করবেন করুন, আলহামদুলিল্লাহ, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আহলে বরকতের জন্য কাজ লাগান। যখনই আপনি কাজ থেকে অবসর পেলেন আপনি ইবাদতে লেগে যান, মসজিদ চলে আসুন, কোরআন পড়তে বসুন। এই যে এভাবে মানুষকে বুঝান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ কবুল করবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।